আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আমাদের জন্য কি কি পাঠাইছে। ওই খালারা আসছিল, ওরা নিয়ে আসছে আম নিয়ে আসছে। এটা হচ্ছে আমার ভাইয়ের নানা শ্বশুরের বাড়ির আম এগুলো। এটা হচ্ছে শাক, হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি পাঠাইছে, খালাম্মা। এটা মিষ্টি কুমড়ার শাক, এটা হচ্ছে পাটের শাক, এটা হচ্ছে মেহেদি পাতা, আর হচ্ছে এখানে হচ্ছে কি রকম একটা কচু, আমরা চিনি না, এটা আমাদের এলাকায় নাই। যদি কেউ জানেন একটু কমেন্টস করে জানাইন। রসুন পাঠাইছে, এগুলা হচ্ছে আন্টি পাঠাইছিল আর কি, আমার ভাইয়ের শাশুড়ি। এই আমগুলো হচ্ছে ওনাদের গাছের এগুলো। ওইখানেও আম আছে, অনেকগুলো আম পাঠাইছে। দুই কেজি কাঁচামরিচ পাঠাইছে, তিন লিটার দুধ পাঠাইছে, দশ কেজি পনেরো কেজির মতন, পনেরো কেজির মতন হবে পেঁয়াজ পাঠাইছে। এখানে সুপারি পাঠাইছে, মসুরের ডাল পাঠাইছে, চাউলের গুঁড়া পাঠাইছে। এগুলো হচ্ছে ওদের গাছের সুপারি, সব হচ্ছে ওনাদের মানে আবাদ করা সব।
সব সব আবাদ।
মানে মরিচগুলো শুধু হচ্ছে কিনে দিছে আর কি। মশার ডাল হচ্ছে ওনাদের ক্ষেতের। এগুলো হচ্ছে পোলাও চাল দিয়ে চা ইয়ে বানাইছে আর কি, গুঁড়ি বানাইছে। পেঁয়াজগুলো ওনাদের জমির, খালাদের জমির আর কি। এখানে এটা হচ্ছে সজনে ডাঁটা পাঠাইছে। আবার দুই জনের জিনিস আর কি, একটা হচ্ছে আমার ভাই খালা শাশুড়ি পাঠাইছে, কি নিয়ে আসছে কিছু, এটা হচ্ছে ডোমর। আর কিছু হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি দিছে আর কান্টি পাঠাইছে আমাদের জন্য। এখানে হচ্ছে কবুতর, চারটা কবুতরের মাংস পাঠাইছে, হাঁসের মাংস, এটা হচ্ছে হাঁসের মাংস, আর এটা হচ্ছে খাসির মাংস, আর লালটা হচ্ছে মুরগির ইয়া সরি গরুর মাংস। তিন রকমের আমারও আছে এগুলো, অনেকগুলো আম পাঠাইছে, অনেক জিনিসপত্র আরও নিয়ে আসছে, ফল টল হাবি জাবি অনেক জিনিসপত্র নিয়ে আসছে, মিষ্টি দধি, গাছের লেবুগুলো তাজা তাজা, এত গ্রানে অনেক সুন্দর। আন্টি আপনাকে ধন্যবাদ আমাদের জন্য এগুলো পাঠানোর জন্য, thank you. এই এটা হচ্ছে কাঁচা কাঁঠাল, অনেক সুন্দর কাঁঠালটা একবারে কচি ছিল। এই কচুগুলা কীভাবে খায় আমি জানি না, আমার ভাইয়ের বউ বলছে নাকি মাংসটা ছোট ছোট করে কাটে ওই মাংস দিয়ে খায়। কেউ যদি জানেন কমেন্টস করে জানাবেন আমাদেরকে কিভাবে খায়।
ওইখান থেকে কুচে পাঠাইছে তো এই জন্য হচ্ছে গাছটা চিনি। এখানে হচ্ছে আমি আমার বোনকে অনেক মিস করতে থাকতাম, হচ্ছে দোনো বোনে একসাথে খেতাম, ছেলে মেয়ে নিয়ে আনন্দ করতাম। আমার বোনের জন্য আমার অনেক খারাপ লাগতেছে আসলে, বোন তো শ্বশুর বাড়িতে এখন আসতে পারবে না। আর হচ্ছে আমার আন্টিদের জন্য কি কি আয়োজন করলাম, মাছ, সবজি, এটা চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে ঝাল কুমড়া দিয়ে সবজি, সালাদ, আর হচ্ছে ডাল রান্না করলাম, ডাল গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস রান্না করলাম। রান্নাগুলো কীরকম হয়েছে কমেন্টস করে জানাবেন। সাদা ভাত রান্না করলাম। পোলাও এত দূর থেকে আসি, নাটোর আন্টিদের বাড়ি তো নাটোরে, এত দূর থেকে আসি কি আর পোলাও ভালো লাগবে। এখন হচ্ছে ওনাদেরকে খাওয়া দাওয়া খাওয়ার খেতে দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আন্টি এতগুলো জিনিস পাঠাইছে, আন্টির জন্য ধন্যবাদ। আন্টি ফল এগুলো নিয়ে আসছে, মালটা নিয়ে আসছে, আপেল নিয়ে আসছে, আবার হচ্ছে ড্রাগন ফল, মিষ্টি, ওনাদের এলাকার মিষ্টি এটা মনে হয় মিষ্টিটা অনেক সুস্বাদু। মজা। আবার হচ্ছে দই
না খাইতেই সুস্বাদু। আরে বাবুরি,
আগে নিয়ে আসছে তো আগে আমি খাইছিলাম, ওই সময় দেখছি মিষ্টিগুলো ভালো লাগে খেতে। উত্তরবঙ্গের সব জিনিসে ভালো। আবার এগুলো হচ্ছে ফরমালিন ছাড়া একবারে নিজস্ব নিজস্ব আবাদ করা জমি।
আমার আমার আজকের ভিডিওটা ভালো লাগলে।
এখন হচ্ছে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।